বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ একটু অসুবিধার মধ্যে ছিলাম এবং শরীরটাও একটু খারাপ ছিল। তো আজ আমি আপনাদের একটা হসপিটালের সন্ধান দেবো, সেটা হচ্ছে Vydhi হসপিটাল। তো Vydhi হসপিটালে কী ট্রিটমেন্ট হয়, কিভাবে ট্রিটমেন্ট হয় সেটা আমি আপনাদের বলবো। তো Vydhi হসপিটালে কিভাবে আসবেন? Vydhi হসপিটাল হচ্ছে ব্যাঙ্গালোরে। তো আসতে হবে আপনাকে whitefield স্টেশনে। তো whitefield স্টেশনে আপনাকে ট্রেন থেকে নামতে হবে, আর আপনাকে কাঠগড়িকে বাস ধরে আপনাকে 10 মিনিট লাগবে Vydhi হসপিটালে যেতে। Vydhi হসপিটাল সাইবাবা হসপিটালের বাঁ দিকে অবস্থিত। তো বাঁ দিকেই Vydhi হসপিটালটা আছে। Vydhi হসপিটালে আপনারা ট্রিটমেন্ট করাতে পারেন। দেখছেন যে ওয়েস্ট বেঙ্গলে ট্রিটমেন্ট যেটা করাতে গেলে আপনাদের ওখানে 50,000 টাকা একটা অপারেশনের নিয়ে নিচ্ছে। তো সেটা আপনারা যদি ভাবেন যে এখান দিয়ে করাবো, তো সেখানে এটা হয়তো আপনাকে 30,000 টাকার মধ্যে হয়ে যাবে। তো সেই হিসেবে Vydhi আপনার অনেকটাই কম খরচের মধ্যে একটা ভালো ট্রিটমেন্ট হসপিটাল ব্যাঙ্গালোরেই আছে। তো আপনারা এখানে আসতে পারেন। তো Vydhi হসপিটালে আসতে গেলে প্রথমে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে সেটা আমি আপনাদের সাথে বলছি এবং শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা জেনে নিই কীভাবে আসবেন, সেটা আমি আপনাদের বলবো।
এই হচ্ছে whitefield স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে whitefield. আর তার পাশেই আছে কাঠগড়ি বাস স্ট্যান্ড। এই যে বাস দাঁড়িয়ে আছে অনেকগুলো, এটা হচ্ছে কাঠগড়ি বাস স্ট্যান্ড।
Vydhi হসপিটালে সব ধরনের ট্রিটমেন্ট হয়, এখানে ক্যান্সারের ট্রিটমেন্ট হয়। খুব বেশি এক্সপেন্সিভ নয় এখানে ট্রিটমেন্টটা, মানে কমের মধ্যে হয়ে যায়। অন্য অন্য হসপিটালে যতটা আপনার ট্রিটমেন্ট খরচ হবে এখানে সেটা অনেকটা কম খরচের মধ্যেই হয়ে যাবে। সেই হিসেবে Vydhi হসপিটাল অনেকটা সস্তা। তো আপনারা এখানে আসতে পারেন, আপনি ট্রিটমেন্ট করাতে পারেন, খুবই ভালো হসপিটাল।
এটা হচ্ছে Vydhi হসপিটালের মেন গেট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সোজা রাস্তা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vydhi হসপিটাল, এটা হচ্ছে Vydhi হসপিটাল। তো Vydhi হসপিটালে এবার আপনারা এন্ট্রি নিলেন, এন্ট্রি নিয়ে আপনাকে কোথায় আসতে হবে? প্রথমে আসতে হবে রিসেপশন কাউন্টারে।
এটা হচ্ছে রিসেপশন কাউন্টার, এটা হচ্ছে Vydhi হসপিটালের ভিতর দিকটা।
তো রিসেপশন কাউন্টারে আসলে ওনারা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনাদের ফিল আপ করবে, ওনারা ওই
এই যে দেখতে পাচ্ছেন, এই সেই ফর্ম যেটা আপনাকে ফিল আপ করতে হবে, ওনারাও ফিল আপ করে দিতে পারে।
ফিল আপ করে দেন, তাতে কোনো অসুবিধা নেই, ওনারা ফিল আপ করে দেন। আর 100 টাকা নেন, আগে অনেক কম ছিল। তো 100 টাকা নিয়ে একটা কার্ড দেয়, হসপিটাল কার্ড,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৈদি হসপিটালের কার্ড, যেটা আপনাকে করতে হবে বা ওনারা দেবে। এই হচ্ছে বৈদি হসপিটালের কার্ড।
বৈদি হসপিটালের কার্ড। সেই কার্ডটা দিয়ে আপনি নেক্সট টাইমে যখন আসবেন তখন আপনি ওই কার্ডটা আপনাকে দেখাতে হবে। যে কোনো রিপোর্ট বা কোনো ট্রিটমেন্টের জন্য যদি আসেন তাহলে ওই কার্ডটা ওনাদের দেখাতে হবে। এটা হচ্ছে পুরানো পেশেন্ট যারা তাদের এই ফেসিলিটিটা দেওয়া হয়, নতুন পেশেন্ট আসলে তো ওনাদের কার্ড করেই দেন ওনারা। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনাকে এই কার্ডটা করে নিতে হবে। এবার কার্ডটা করার পরে কোথায় কী ডিপার্টমেন্টের আপনারা একটি ডাক্তার দেখাবেন সেখানে আপনাদের যেতে হবে। তো ওনারাই বলে দেবে কোথায় যেতে হবে, সবই ওনারা বলে দেবে। তো সেখানে গিয়ে আপনার ডাক্তার দেখাতে হবে, তারপরে ওনারা যেভাবে যে ট্রিটমেন্ট রিপোর্ট লিখবেন সেগুলো আপনাদের করিয়ে নিতে হবে। তো অন্য অন্য হসপিটালের তুলনায় এখানে অনেকটাই কম খরচ, এখানে বিশেষ কিছু খরচ হয় না। তো আপনারা মনে করলে এখানে আসতে পারেন। বৈদি হসপিটালে আপনার ট্রিটমেন্ট সব কিছুরই হয়, কোনো অসুবিধা নেই। বলুন বা যে কোনো বিষয়ে আপনার এখানে ট্রিটমেন্ট হয়। আর তবে সাইবাবা হসপিটাল আপনার পাশেই আছে, Vydhi hospital সামনেই আছে আপনার সাইবাবা হসপিটাল, আর সাইবাবা হসপিটালের বাঁ দিকে আছে Vydhi হসপিটাল। তো এটা বলা হয় যে সাইবাবা যিনি ছিলেন, তো ওনার বোন ছিলেন তার ওই Vydhi হসপিটাল। তো এইভাবেই তো বৈদি হসপিটালে আপনাকে সাইবাবা যে টুকটাক যে রিপোর্টগুলো দেয়, যেগুলো এখানে করানো হয় না, সেগুলো ওখান দিয়ে করিয়ে দেয়। তো এই হচ্ছে আপনার এখানকার ট্রিটমেন্ট পদ্ধতি। এখানকার ডক্টর যারা আছেন তারা খুবই ভালো, কোনো অসুবিধা নেই। তবে সাইবাবা হসপিটালই ভালো, কারণ এখান দিয়েই সবাই রিপোর্ট করাচ্ছে। আমরা প্রথমে সাইবাবা হসপিটাল ফ্রি বলে সেখানে কেউ যেতে চায় না, প্রথমত সবাই বৈদিতে আসে। তো বৈদিতে এসে রিপোর্টটা কিছুটা করিয়ে নেয়, নিয়ে তারপরে সাইবাবাতে চলে যায়। তো এটা কোনো ব্যাপার না, আপনারাও চাইলে এখানে ট্রিটমেন্ট হতে পারেন। তবে রিপোর্টটা করানোর পরে যখন অপারেশনের খরচ বা অন্য অন্য খরচ যখন এক্সট্রা হয়ে যায় বা বেশি মনে হয়, তখন ওরা ওটা সাইবাবাতেই দেখিয়ে নেন।
আপনারা আসলে সাই বাবাতে দেখাতে পারেন, সাই বাবা খুবই ভালো হসপিটাল, বৈদিও খুবই ভালো হসপিটাল, তবে সাই বাবাই ভালো, কারণ কোনো এখানে ট্রিটমেন্টের কোনো খরচ বা কোনো কিছু এখানে নেই, সেই হিসেবে সাই বাবা খুবই ভালো। আর বৈদিও ভালো, বৈদিও কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এটা হচ্ছে রিসেপশনের ভিতর দিকটা, এই যে ভিতর দিকটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, পুরোটা দেখানোর চেষ্টা করেছি, কারণ এখানে ক্যামেরা করতে দেয় না। তো আমাদের এবার আস্তে আস্তে ঘরের দিকে যেতে হবে। যতটা পেরেছি বৈদি হসপিটালে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা এখানে আসতে পারেন, ট্রিটমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা এখানে নেই। এখানে প্রচুর বাঙালি পেয়ে যাবেন, বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসছে, বাংলাদেশ, মুর্শিদাবাদ বা বিভিন্ন জায়গা থেকে আসছে। আমরা কাঠগড়ি পৌঁছে গেছি। বন্ধুরা, চেষ্টা করেছি পুরোটা তথ্য দেওয়ার। যদি কোনো তথ্য জানার বা জিজ্ঞাসা করার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। তো টাটা বন্ধুরা, আজ এই পর্যন্ত।